মুর্শিদাবাদে ফের বোমা উদ্ধার। নবগ্রাম ও সালারের দুই জায়গা থেকে উদ্ধার মোট 14টি বোমা। মুর্শিদাবাদ জেলায় ফের বোমা উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো। জেলা পুলিশ কর্তৃপক্ষ টোল ফ্রি নাম্বার চালু করার পর থেকেই পরপর বোমা উদ্ধারের ঘটনা ঘটছে। নবগ্রাম থানার অন্তর্গত গঙ্গারামপুরের কালীগঞ্জের ঝুমকা নদীর কালভার্টে মঠ এলাকায় ব্যাগ ভর্তি একাধিক বোমা উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ। পুরো এলাকা ঘিরে ফেলে পুলিশি বলয় তৈরি করা হয়, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। পরে বোম স্কোয়াড দল এসে ব্যাগ ভর্তি বোমাগুলি নিষ্ক্রিয় করে এবং ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্কের সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ভিড় জমায়। অন্যদিকে মুর্শিদাবাদের সালার থানার এলাকাতেও ফের বোমা আতঙ্ক। গোপন সূত্রে খবর পেয়ে টানা দুদিন ধরে বিশেষ তল্লাশি অভিযান চালায় সালার থানার পুলিশ। কান্দরা প্রসাদপুর মাঠ এলাকায় ঘন জঙ্গল থেকে এবং উজুনিয়া চামড়াইপাড়া এলাকা থেকে দুদিনে মোট 14টি তাজা বোমা উদ্ধার হওয়ায় আতঙ্কে গ্রামাঞ্চলের মানুষ। খবর পেয়ে মঙ্গলবার দুপুরে ঘটনাস্থলে পৌঁছায় মুর্শিদাবাদ জেলার বোম ডিসপোজাল স্কোয়াড। দলটি দুই জায়গাতেই উপস্থিত হয়ে সমস্ত বমগুলি নিষ্ক্রিয় করে।
শুনলেন?
জি হ্যাঁ, বোম ফাটানো শুনলাম। এবার ধরেন আমরা মাঠে ঘাটে যাই, এখন ধান কাটা সিজন। এবার আমাদেরকে ধরেন মাঠে যেতে এখন মানে এখন আতঙ্কে আছি আমরা, মাঠে যেতে ভয় লাগে তো কোথায় কি রাখা আছে না রাখা আছে। তবে আমাদের সালার থানা আমাদের পাশে আছে। সালার থানা পুলিশকে আমরা ধন্যবাদ জানাই যে ওরা যথেষ্টভাবে ভালো কাজ করছে এবং আমাদেরকে বিপদ থেকে মুক্ত করার চেষ্টা করছে। এই পর্যন্ত আমরা এখন দেখলাম বোম ব্লাস্ট করলো, বোম স্কোয়াডের গাড়ি এসেছিলো।
খুঁজছি, ছেলেপিলে স্কুল যায়, ওই রাস্তা দিয়ে লোক যায়, খুঁজছি। খুব ভালো কথা, পুলিশকে ধন্যবাদ। হ্যাঁ, যদি থাকে তা পুলিশ খুঁজছি।
কি খুঁজছে পুলিশ?
বোমের লেগে খুঁজছি।
ওই কুকুর টুকুর সব নিয়ে এসছে নাকি?
হ্যাঁ, কুকুর নিয়ে এসে, ওই কি উঠছে ওই নিয়ে এসে।
ড্রোন।
ড্রোন। হ্যাঁ, বড়বাবু, মেজবাবু, আরও কনস্টেবল আছে।
সব এসছে নাকি?
সে সব এসে।
দিয়ে আপনাদের এলাকা খুঁজছে?
আমাদের এলাকায় সব খুঁজে বেড়াচ্ছে।
এটা কোন এলাকা এটা?
এটা চুনশহর। হ্যাঁ।
চুনসর কোন পাড়া এটা?
এটা পশ্চিম।